যিনি সব কিছু থেকে হেফাজত করেন। যে এই নামটি 10 বার পড়বে ইনশাআল্লাহ সে শয়তান ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। ইসলামকে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আল্লাহর নামটি হলো ইয়া হাফিজু। ইসলামের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। যিনি সব কিছু থেকে হেফাজত করেন। যে এই নামটি 10 বার পড়বে ইনশাআল্লাহ সে শয়তান ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। ইসলামকে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আল্লাহর নামটি হলো ইয়া হাফিজু। ইসলামের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। যিনি সব কিছু থেকে হেফাজত করেন। যে এই নামটি 10 বার পড়বে ইনশাআল্লাহ সে শয়তান ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। ইসলামকে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আল্লাহর নামটি হলো ইয়া হাফিজু। ইসলামের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। যিনি সব কিছু থেকে হেফাজত করেন। যে এই নামটি 10 বার পড়বে ইনশাআল্লাহ সে শয়তান ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। ইসলামকে ভালোবাসলে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা। আল্লাহর নামটি হলো ইয়া হাফিজু। ইসলামের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। সব কিছু থেকে হেফাজত করেন।